আফগানিস্তানের দুইটি দুর্গম প্রদেশে ছয় মাত্রার ভূমিকম্পে কমপক্ষে ছয়শো বাইশ জনের মৃত্যু হয়েছে, শতাধিক মানুষ আহত হয়েছেন এবং এখনও বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকে থাকতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। সোমবার স্থানীয় কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছেন। আফগানিস্তানের গৃহায়ণ মন্ত্রণালয়ের মুখপাত্র শারাফাত জামান জানান, প্রাথমিকভাবে পাওয়া তথ্য অনুযায়ী প্রাদেশিক হাসপাতালগুলোতে চারশো এর বেশি আহতকে ভর্তি করা হয়েছে। আফগানিস্তান প্রাকৃতিক বিপর্যয়ের প্রতি অত্যন্ত সংবেদনশীল, বিশেষ করে হিন্দুকুশ পর্বতমালার এলাকায়। এখানকার ভূমিকম্প বিশেষভাবে প্রাণঘাতী, কারণ ভারতীয় ও ইউরেশীয় টেকটনিক প্লেটের সংযোগস্থানে অবস্থান করছে। এই দুর্যোগ ইতিমধ্যেই মানবিক সংকটের মধ্যে থাকা দেশের সীমিত সম্পদকে আরও চাপ দিচ্ছে। প্রতিবেশী দেশগুলো থেকে নাগরিকদের ফেরত পাঠানোর কারণে আফগান জনগোষ্ঠীর জন্য পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। Mehjabin Khanam, news twenty one, international desk.